বাংলাদেশের সর্বস্তরে আমরা ঐক্যের অভাব লক্ষ্য করি। আমরা দেখি যে আমাদের দেশে বর্তমানে অনৈক্য খুব প্রবলভাবে বিদ্যমান আছে এবং সেটা সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে সাংস্কৃতিক ঐক্যের অভাব। আপনি দেখেন যে একজন কমিউনিস্ট, তাদের মধ্যে বিভাজন, একজন জাতীয়তাবাদী, তাদের মধ্যে বিভাজন, একজন ফেসি বিরোধী, তাদের মধ্যে বিভাজন, একজন ইসলামপন্থী, তাদের মধ্যে বিভাজন, এক সুফি ধারার লোকজন আছে, তাদের মধ্যে বিভাজন। অর্থাৎ আমাদের একটা বহু সংস্কৃতি, একটা সংকর সংস্কৃতির মধ্যে যে আমাদের বাস, তার মধ্যে আমরা যে ঐক্যগুলি আছে সেগুলি টেনে আনার চেষ্টা করেছি। ঐক্যের অভাব তো অবশ্যই আছে, এই জন্য ঐক্যের জন্য।